আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই জানো আমরা একটা সাধারণ জ্ঞানের মিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, যে মিশনের আওতায় আমরা সর্বপ্রথম হচ্ছে আমাদের বাংলাদেশ টপিকগুলো শেষ করব, তারপর হচ্ছে আমাদের যে ইন্টারন্যাশনাল টপিক রয়েছে এই ইন্টারন্যাশনাল টপিকের উপর ক্লাস নেবে এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু শর্ট ভিডিও আকারে প্রকাশিত হবে এবং আমরা প্রতিদিনই তিনটা করে টপিক শেষ করছি। বাট আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি টপিক, আসলে আজকের ক্লাসে তিনটা টপিক, বাট হচ্ছে প্রশাসনিক ইউনিট জানবো, ইউনিট সংখ্যা, বিভাগ, জেলা, মানে অর্থাৎ জেলা, আমাদের জেলা, উপজেলা, থানা, এই বিষয়গুলো জানবো, পৌরসভা, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন যে বিষয়গুলো রয়েছে এগুলো জানবো, পাশাপাশি জানবো বিভাগ ভিত্তিক বৃহত্তম ও ক্ষুদ্রতম জেলা এবং সর্বশেষ জানবো বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য সীমান্তবর্তী স্থান এবং তার অবস্থান। দেখতে দেখতে আজকে কিন্তু আমরা 6 নম্বর ক্লাসে এসে উপনীত হয়েছি এবং যারা 1 থেকে 5 নম্বর ক্লাসগুলো করো নাই তারা আমার এই পেজ অথবা ইউটিউব চ্যানেল যেই যেখান থেকে দেখছো বা আমার আইডি থেকে দেখছো, তারা হচ্ছে আমার ওই পেজে বা আইডিতে বা ইউটিউব চ্যানেলে ঢুকলে কি পূর্ববর্তী ভিডিওগুলো পেয়ে যাবা। তো কথা না বেড়ে সরাসরি ক্লাসে চলে যাচ্ছি এবং ক্লাসে চলে যাওয়ার আগে বলে রাখছি, তোমরা যারা এখন ভিডিওটা দেখছো বা পরবর্তীতে ভিডিও দেখবে, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদেরকে বলবো যে এই ক্লাসগুলো তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখন থেকে যদি তুমি শুরু থেকেই গোছানো একটা প্রস্তুতি নিতে পারো তাহলে দেখা যাবে তোমার সেকেন্ড টাইমের প্রস্তুতিটা অনেক বেশি হবে এবং ফার্স্ট টাইমে তুমি যে ভুলগুলো করেছো এই ভুলগুলো থেকে যদি তুমি এই ভুলগুলো যদি উতরে উঠতে পারো তাহলে দেখা যাবে তোমার দ্বারা একটা ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা জানিয়ে শুরু করছি। আজকে আমরা প্রথমে যে বিষয়টি জানবো সেটা হচ্ছে প্রশাসনিক ইউনিট। প্রশাসনিক ইউনিট জানতে এর প্রশাসনিকের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ আমরা প্রথমে জানবো ইউনিট, হ্যাঁ, তারপর হচ্ছে তার জানবো তার সংখ্যা। বিশেষ করে দেখো বিভাগ কতটি, বাংলাদেশে বিভাগ রয়েছে 8টি, এটা সবাই জানো। সিটি কর্পোরেশন রয়েছে 12টি এবং জেলা রয়েছে 64টি, উপজেলা রয়েছে 495টি, থানা রয়েছে 652টি, ইউনিয়ন রয়েছে 4501টি, পৌরসভা রয়েছে 328টি এবং গ্রাম রয়েছে 87,372টি। এটা বাংলাদেশের গ্রাম প্রধান দেশ, স্বাভাবিক গ্রাম সংখ্যা অনেক বেশি হবে। এখন দেখো বিভাগ ভিত্তিক আলোচনা যদি আমরা যাই, ঢাকা বিভাগের জেলা সংখ্যা 13টি, খুলনা বিভাগের জেলা সংখ্যা 11টি, চট্টগ্রাম বিভাগের জেলা সংখ্যা 11টি, খুলনা বিভাগের জেলা সংখ্যা 10টি এবং রাজশাহী বিভাগের জেলা সংখ্যা 8টি, রংপুর রাজশাহী 8 8, আবার সিলেট ময়মনসিংহ 4 4, আর হচ্ছে বরিশাল হচ্ছে 6টি জেলা নিয়ে গঠিত, একটু জানো হ্যাঁ। এবং বাংলাদেশের যে দুটি বিভাগের সাথে হচ্ছে ভারতের অর্থাৎ কোনো সীমান্ত নেই, একটি হচ্ছে ঢাকা আর একটি হচ্ছে কি এই বরিশাল। এই দুটি বিভাগের সাথে কোনো দেশেরই মানে বাংলাদেশের কোনো সীমান্ত অঞ্চল নেই, কিন্তু ঢাকা চট্টগ্রামের সাথে ভারতের এবং মায়ানমারের রয়েছে, চট্টগ্রাম বিভাগের সাথে, খুলনার সাথে ভারতের, রাজশাহীর সাথে ভারতের, রংপুরের সাথে ভারতের এবং ময়মনসিংহের সাথে, সিলেটের সাথে কি ভারতের সীমান্ত রয়েছে। অবশ্যই বিষয়টা ক্লিয়ার। আমরা পরবর্তীতে যদি একটু যাই, দেখো একটু স্টেটমেন্টগুলো জেনে নিই। দেখো বাংলাদেশের প্রথম উপজেলা, প্রথম জেলা আর কি, প্রথম জেলা কোনটি? চট্টগ্রাম, যেটি 1666 সালে। একটু খেয়াল রাখবা সালটা একটু খেয়াল রাখবা যে বাংলাদেশের প্রথম জেলার নাম কি? চট্টগ্রাম, যেটি 1666 সালে হচ্ছে কি জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। এবং বাংলাদেশের প্রথম মহকুমা হচ্ছে কি খুলনা। প্রথম মহকুমা হচ্ছে কি খুলনা, যেটি 1842 সালে কি করে আত্মপ্রকাশ করে। তারপর মধ্যে দেখতে পাচ্ছ 1971 সালে স্বাধীনতা লাভের পর 4টি বিভাগ নিয়ে এবং 19টি জেলা নিয়ে বাংলাদেশ গঠিত হয়। এটা একটু খেয়াল রাখবে, এটা বহু ইম্পর্টেন্ট, এটা বহুবার এসেছে যে 71 পরবর্তী বাংলাদেশের জেলার সংখ্যা কতটি? 19টি। এবং কয়টি বিভাগ নিয়ে যাত্রা শুরু করে? সেটা হচ্ছে 4টি বিভাগ নিয়ে যাত্রা শুরু করে। এবং সর্বশেষ ঘোষিত সিটি কর্পোরেশন কোনটি? অর্থাৎ 12তম সিটি কর্পোরেশন হচ্ছে কি ময়মনসিংহ। এবং ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন হচ্ছে কুমিল্লা। বৃহত্তম সিটি কর্পোরেশন হচ্ছে, একটু কর্পোরেশন বানানটা ভুল রয়েছে, ঠিক আছে, কর্পোরেশন হচ্ছে কি? কর্পোরেশন হচ্ছে গাজীপুর। অর্থাৎ সর্বশেষ ঘোষিত সিটি কর্পোরেশন ময়মনসিংহ, ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন কুমিল্লা এবং বৃহত্তম সিটি কর্পোরেশন হচ্ছে গাজীপুর। হোপসো বিষয়গুলো একদম ক্লিয়ার। পরবর্তীতে যদি একটু যাই, দেখো সর্বশেষ ঘোষিত পৌরসভা যেটা হচ্ছে বিশ্বনাথ পৌরসভা। পৌরসভার নাম কি? বিশ্বনাথ। এটা তোমার বন্ধু বিশ্বনাথ না, হ্যাঁ, পৌরসভার নামে বিশ্বনাথ। এটা সিলেটে অবস্থিত, 328তম, এবং সর্বশেষ যেহেতু 328তম কি পৌরসভা। সর্বশেষ ঘোষিত তিনটি থানা রয়েছে, সেটা হচ্ছে ঘোষিত থানা হচ্ছে কি ঈদগাহ, যেটা হচ্ছে কক্সবাজার, 652তম থানা। এবং সর্বশেষ ঘোষিত হচ্ছে উপজেলা হচ্ছে ঢাসার, এটা হচ্ছে মাদারীপুর, ঈদগাহ হচ্ছে কক্সবাজারের এবং মধ্যনগর হচ্ছে সুনামগঞ্জ। এটা একটু জেনে রাখবা, সর্বশেষ ঘোষিত তিনটি উপজেলা হচ্ছে কতটি? তিনটি, সেটা হচ্ছে ঢাসার মাদারীপুর, ঈদগাহ কক্সবাজার এবং মধ্যনগর হচ্ছে সুনামগঞ্জ। এটা হচ্ছে 493, 94, 95 আর কি, অর্থাৎ 493 উপজেলা, 493তম, 94তম এবং কত 95তম উপজেলা। এখন খেয়াল করো যে বর্তমানে ডিএমপির থানা কয়টি, এটাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় কোয়েশ্চেনে এসেছে। আসলে আমরা এই ক্লাসগুলোতে, আমার যে ক্লাসগুলো তোমরা দেখছো, এই ক্লাসগুলোতে আমরা কোন ধরনের তথ্য অ্যাটাচ করি, এখানে ওই তথ্যগুলো অ্যাটাচ করি যেগুলো হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছে, ওই রিলেটেড এবং ওই ধারার বা ওই টপিক রিলেটেড তথ্যগুলো এখানে কি ইনফরমেশনগুলো আমরা অ্যাড করার চেষ্টা করি। দেখো বাংলাদেশ তথা এশিয়ার বৃহত্তম গ্রাম হচ্ছে কোথা? হবিগঞ্জের বানিয়াচং। বাংলাদেশ তথা এশিয়ার বৃহত্তম গ্রামের নাম কি? বানিয়াচং, হবিগঞ্জ। এবং প্রস্তাবিত দুটি বিভাগ যেটাকে বলা হয়েছিল, যেমন শেখ হাসিনা থাকাকালীন সময় যে মেঘনা কুমিল্লা, পদ্মা ফরিদপুর, ঠিক আছে, এই দুইটা দুইটা বিভাগ করার ঘোষণা ছিল, বাট এটা এখন আর কার্যকর হবে না বললেই চলা যায়। হয়তোবা যদি ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করে তাহলে দেখা যাচ্ছে এই দুটা হলো হতে পারে। পরবর্তীতে একটু খেয়াল করো যে বিভাগ ভিত্তিক, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা জানবা যে ক্ষুদ্রতম জেলা, বিভাগ, বৃহত্তম জেলা, ঠিক আছে। একটু খেয়াল করো যে বিভাগ, আমরা প্রথমে জানবো বিভাগ, বৃহত্তম জেলা, ক্ষুদ্রতম জেলা, একসাথে জেনে নেব। দেখো আমরা এটা যদি একটু করি তাহলে আমি এটা একটু মাউস দিয়ে দেখানোর চেষ্টা করি। দেখো তুমি যদি দেখো ঢাকার হচ্ছে বিভাগ হচ্ছে ঢাকা, বৃহত্তম জেলা হচ্ছে টাঙ্গাইল এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। বিভাগ হচ্ছে চট্টগ্রাম, বৃহত্তম জেলা হচ্ছে রাঙামাটি এবং বাংলাদেশের বৃহত্তম জেলা কিন্তু রাঙামাটি, এটা একটু খেয়াল রাখবা। বাংলাদেশের বৃহত্তম জেলা কিন্তু রাঙামাটি, এটা একটু খেয়াল রাখিও, বৃহত্তম জেলা কিন্তু রাঙামাটি, ঠিক আছে। এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে ফেনী। রাজশাহী বিভাগ, এটি বৃহত্তম জেলা হচ্ছে নওগাঁ এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট জেলা, হ্যাঁ। এবং এই নওগাঁ কিন্তু ধান এবং আমের জন্য বিখ্যাত, অনেকেই তোমরা জানো না, রাজশাহীর আম বলো, বাট আম এবং ধান, আম এবং ধানের জন্য অ্যাকচুয়ালি বিখ্যাত কে? এই নওগাঁ, নওগাঁ, নওগাঁ জেলা, ঠিক আছে। এবং খুলনার বৃহত্তম জেলা হচ্ছে খুলনা এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে মেহেরপুর। বরিশালের বৃহত্তম জেলা হচ্ছে ভোলা, যেটি হচ্ছে আমরা কি বলি, যেটিকে আমরা কি বলি, দ্বীপ জেলা বলি, দ্বীপ জেলা ভোলা, হ্যাঁ, বা বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ভোলা, এটা আমরা বলে থাকি। এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে ঝালকাঠি। সিলেটের বৃহত্তম জেলা হচ্ছে সুনামগঞ্জ এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে হবিগঞ্জ। রংপুরের বৃহত্তম জেলা হচ্ছে দিনাজপুর এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে লালমনিরহাট। এবং এখানে একটা স্টেটমেন্ট অনেক একটু খেয়াল রাখবা যে এই যে দিনাজপুর দেখতেছো না, দিনাজপুর কিন্তু বাংলাদেশের সবচেয়ে উঁচু জেলা, উঁচু উঁচু জেলা, ঠিক আছে, উঁচু জেলা, হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে উঁচু জেলা হচ্ছে দিনাজপুর, এটা খেয়াল রাখবা, ঠিক আছে। আর সবচেয়ে নিচু জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, এবং খেয়াল রাখবা এই ময়মনসিংহের বৃহত্তম জেলা ময়মনসিংহ এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে শেরপুর। হোপসো এই বিষয়গুলো তোমাদের কাছে একদম ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার। পরবর্তীতে যদি একটু খেয়াল করো তাহলে আমরা দেখতে পাবো বাংলাদেশের উল্লেখযোগ্য সীমান্তবর্তী স্থান এবং তার অবস্থান, এটা একটু খেয়াল রাখিও, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আমরা একসাথে স্লাইডগুলো নিয়ে আসি। দেখো খেয়াল রাখবা স্থান এবং অবস্থান, আমি মাউস দিয়ে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু লক্ষ্য রেখো, ঠিক আছে। বেনাপোল, মশিলা, ছুটিপুর, কাবিলাপুর এগুলো কোথায় অবস্থিত? এগুলো হচ্ছে অবস্থিত হচ্ছে যশোর জেলায় অবস্থিত। বড়াইবাড়ি, কলাবাড়ি, রৌমারী সীমান্ত অবস্থিত কোথায়? বড়াইবাড়ি কি কলাবাড়ি, রৌমারী সীমান্ত অবস্থিত হচ্ছে কোথায়? কুড়িগ্রাম জেলায়। কড়ইতলি, হালুয়াঘাট ময়মনসিংহ জেলায়। চিলাহাটি, এটা একটু খেয়াল রাখো, চিলাহাটি, এই চিলাহাটি হচ্ছে নীলফামারী জেলায় অবস্থিত, নীলফামারী জেলায় অবস্থিত। এবং এই চিলাহাটি নামে কিন্তু একটি ট্রেন রয়েছে যেটি চিলাহাটি এক্সপ্রেস নামে পরিচিত। পাটগ্রাম, হাতীবান্ধা, দহগ্রাম এগুলো হচ্ছে একসময় ছিটমহল ছিল, এটা জানো যে কয়েকটি উল্লেখযোগ্য সীমান্তবর্তী স্থান, এই জন্য বলছে এগুলো। এই যে বড়াইবাড়ি, রৌমারী, এগুলো সবগুলোই কি ছিল, ছিটমহল ছিল একসময়। এবং এই লালমনিরহাট জেলায় অবস্থিত এগুলো। জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ, এই জকিগঞ্জ এগুলো সব কোথায় অবস্থিত? এই জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ হচ্ছে সিলেটে অবস্থিত। তোমরা যেই বিষয়টা একটু খেয়াল রাখবা, এই যে কোয়েশ্চেন বহুবার এসেছে হচ্ছে এই যে পাটগ্রাম, পাটগ্রাম সীমান্তটি কোন এলাকায় অবস্থিত, এটা একটু খেয়াল রাখবে, হ্যাঁ, লালমনিরহাট জেলায় অবস্থিত। আমি যেটা যেটা ইম্পর্টেন্ট বহুবার এসেছে, সেটা আমি বলে দিব, ঠিক আছে। আর এই জকিগঞ্জ, কানাইঘাট এগুলো হচ্ছে সব সিলেটে অবস্থিত। তারপরে সবচেয়ে বেশি যেটা আসছে এই বিলোনিয়া সীমান্ত এবং মৌরিগঞ্জ সীমান্ত, এই দুইটাই হচ্ছে কি ফেনী জেলায় অবস্থিত। একটু যদি উপরে লক্ষ্য করো যে স্থান এবং অবস্থান এটা জানোই। নালিতাবাড়ি হচ্ছে কোথায় অবস্থিত? আর নালিতাবাড়ি হচ্ছে শেরপুর, ঠিক আছে। এবং টেকনাফ উখিয়া কক্সবাজার জেলায় অবস্থিত, জানো। বেরুবাড়ি হচ্ছে পঞ্চগড় জেলায় অবস্থিত। তারপর হচ্ছে পঞ্চগড় জেলার ছেঁচড়া, এটা একটু খেয়াল রাখি, এটাও আসছে। ছেঁচড়া হচ্ছে জয়পুরহাট জেলায়, ভেড়ামারা হচ্ছে কুষ্টিয়া, এবং এই দর্শনা সীমান্তবর্তী স্থানটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই দর্শনা অবস্থিত কোথায়? চুয়াডাঙ্গায়। হোপসো আজকের ক্লাসে সকল বিষয় অল ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং হোপসো যে তোমরা ক্লাসে যে বিষয়গুলো ছিল এগুলো তোমাদের কাছে একদম ক্লিয়ার। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।